বাঘ গর্জন। ররর, আমি বনের বাঘ। আজ আমি ঘোষণা দিচ্ছি, আমি রাজা হব। আমার মার্কা বাঁশ। বাঁশ মানেই শক্তি, বাঁশ মানেই শৃঙ্খলা। আমি রাজা হলে সকালে বাঁশ বাজবে, জাগো বনবাসী। দুপুরে বাঁশ বাজবে, খাও ঘাস বা বাঁশ। রাতে বাঁশ বাজবে, ঘুমাও শান্তিতে। আর হ্যাঁ, যে ভোট দেবে না তাকে বাঁশে ফ্রি ফ্রি বানরদের দোলনা বানিয়ে দেব। আমার প্রতিশ্রুতি, বাঁশ থাকবে, হাসি থাকবে, কিন্তু ভয়ও একটু থাকবে। কারণ আমি রাজা হলে প্রতিটি প্রাণীর জন্য বাঁশের চেয়ার, বাঁশের ঘর, বাঁশের টয়লেট। বাঁশ ছাড়া কিছুই চলবে না। আমার রাজ্যে কেউ ঘুমালে বাঁশ গায়ে পড়ে জাগিয়ে তুলবে, ওঠ তুই, ভোট দে। বাঘ রাজা মানেই বাঁশ রাজত্ব। হাসতে হাসতে বাঁশে চড়ে বাথরুম যাওয়া বাধ্যতামূলক। সব প্রাণী হায় হায়, বাঘ তো বাঁশে পাগল হয়ে গেছে রে। গাধা গলা খাঁকারি দিয়ে, শুনো বনবাসীরা, আমি গাধা হলেও বুদ্ধিতে তোমাদের কারো চেয়ে কম না। আমার মার্কা ঘাস। বাঘ যেখানে বাঁশে মারে, আমি সেখানে ঘাসে আদর করি। ওর রাজত্বে বাঁশ বাজবে, আমার রাজত্বে পাখি গাইবে, বাতাসে ঘাসের গন্ধ ছড়াবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিটি প্রাণীর জন্য থাকবে ঘাসের বিছানা, ঘাসের বালিশ, এমনকি ঘাসের আইসক্রিমও। কেউ ক্ষুধার্ত থাকবে না, কারণ আমার রাজ্যে থাকবে ঘাস ব্যাংক, যেখানে চাইলে সবাই ঘাস জমা দিতে পারবে আর খিদে পেলে তুলে নিতে পারবে। আর হ্যাঁ, ভোট দিলে ফ্রি ঘাস, ভোট না দিলে ওটা বাঘের বাঁশে সমাধান হয়ে যাবে। সব প্রাণী হেসে কাতর, গাধা ভাই, তোমার ঘাসের রাজ্যে থাকতে চাই। শিয়াল হাসি চেপে, ভোটার ভাইবোনেরা, বাঘ ভাই পাশ করলে বাঁশের উন্নয়ন হবে। বাঁশ দিয়ে রাস্তা হবে, বাঁশ দিয়ে স্কুল হবে, বাঁশ দিয়ে ওয়াইফাই টাওয়ার হবে। বাঘ রাজা মানেই বাঁশে শিক্ষিত জাতি, বাঁশে উদ্যমী অর্থনীতি। যে ভোট দেবে না তার বাড়ির সামনে বাঁশ দাঁড়িয়ে থাকবে, আমি তোমার অপেক্ষায় লেখা নিয়ে। আর যারা ভোট দেবে তাদের বাঁশে ডিসকাউন্ট, এক বাঁশে তিন হাসি। এমন উন্নয়ন কোথাও দেখেছ? বাঘের রাজত্বে বাঁশের ডাক্তার, বাঁশের পুলিশ, বাঁশের গাছ, বাঁশের ঘড়ি, সব বাঁশে, সব বাজবে। সব প্রাণী, শিয়াল ভাই, তুমি তো বক্তৃতায় এমন বাঁশ দিয়েছ যে হাসতেও ভয় লাগছে।
ছাগল গলায় মাইক্রোফোন ধরে, প্রাণী জনগণ, গাধা পাশ করলে বনের ইতিহাস পাল্টে যাবে। এখন পর্যন্ত আমরা বাঁশে মেরেছি, এবার ঘাসে বাঁচব। প্রতিদিন থাকবে ঘাস উৎসব, ঘাস খাও প্রতিযোগিতা, আর রাতে ঘাস গান। আমাদের রাজ্যে কেউ মার খাবে না, শুধু পেট ভরে খাবে। বাঘের রাজত্বে বাঁশ বাজবে, আমাদের রাজত্বে হাসি বাজবে। ঘাস খেলে হজম ভালো হয়, ঘুম ভালো হয়, প্রেমও জমে ভালোভাবে। বাঘ বাঁশ দিয়ে ভয় দেখায়, গাধা ঘাস দিয়ে ভালোবাসা দেয়। তাই বলছি, ভোট দাও ঘাসে, হাসো জোরে জোরে। সব প্রাণী ভে ভে। ছাগল ভাই, তোমার কথায় ঘাসের গন্ধ পেয়েছি। বাঘ চোখ বড় করে, এই গাধা ছাগল, তোমরা কি ভাবছ বাঁশকে ঠকানো সহজ? আমি রাজা হলে প্রথম কাজ, বাঁশের সেনাবাহিনী বানাব। বাঁশ পুলিশ থাকবে, যারা হাসলে টিকিট কাটবে, অতিরিক্ত হাসি করায় ৫ বাঁশ জরিমানা। আমার রাজ্যে থাকবে বাঁশের টিভি, খবর দেবে, আজ বাঘ রাজা তিনজনকে বাঁশে বসিয়ে ইন্টারভিউ নিয়েছেন। হা হা হা। এমন রাজত্বে কে হাসবে না বলো? হাসলেই বাঁশ, না হাসলেও বাঁশ। এটাই হবে বাঘতন্ত্র। সব প্রাণী বাঁচাও রে। এই বাঘের রাজ্যে পেট ফেটে গেলেও হাসতে পারব না। গাধা আত্মবিশ্বাসে, বাঘ ভাই বাঁশ নিয়ে রাজনীতি করে, আমি ঘাস নিয়ে স্বপ্ন দেখি। আমার রাজ্যে বাঁশ নয়, থাকবে বাঁশি। বাঘ ভয় দেখাবে, আমি গান শোনাব। বাঘের রাজ্যে বাঁশ খেয়ে কান্না, আমার রাজ্যে ঘাস খেয়ে হাই তুলবে সুখে। আমার প্রতিশ্রুতি, বনে ঘাস হাসপাতাল খুলব, যেখানে বাঁশে আহত প্রাণীরা এসে বিশ্রাম নেবে ঘাসের বিছানায়। আর হ্যাঁ, আমার রাজ্যে কেউ ঘাসে হাসলে তাকে পুরস্কার দেওয়া হবে বছরের সেরা হাস্যঘাসী। সব প্রাণী হেসে কুটি কুটি, গাধার রাজ্যে যাওয়া চাই, হাসতে হাসতে বাথরুমে যেতে চাই। শিয়াল নাটকীয় ভঙ্গিতে, দেখো, গাধা ঘাসের স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু বাস্তব হল, ঘাসে বসে ভোট দিলে পেছন ভিজে যাবে, বাঁশে বসে ভোট দিলে গর্ব হবে। বাঘ রাজা মানেই বনের নিরাপত্তা। বাঁশ থাকলে চোর ধরা সহজ, একটা ঠুস, দুইটা ঠুস, চোর চুপ। বাঘ রাজা হলে রাতে বাঁশের বাতি জ্বলবে, বাঁশের সুর বাজবে, বাঁশে উন্নয়ন, বাঁশে জীবন। ভোট দাও বাঁশে, বাঁচাও বন। সব প্রাণী, শিয়াল ভাই, তুমি তো বাঁশে পিএইচডি করেছ মনে হয়।
ছাগল আবেগে, বাঁশে আলো জ্বলে না, আলো জ্বলে হাসিতে। গাধা রাজা হলে বাঁশের জায়গায় গাছ লাগবে, ঘাস ছড়াবে, বাতাসে গন্ধ ছড়াবে। বাঘের রাজত্বে প্রাণীরা ভয় পায়, গাধার রাজত্বে সবাই হাসে। আমরা বাঁশে মারব না, ঘাসে মাখাব, শান্তির বার্তা পৌঁছাবে সব প্রাণীর কাছে। বাঘ বলছে বাঁশে সভ্যতা, আমি বলি ঘাসে মানবতা। সব প্রাণী, ছাগল ভাই, তুমি বক্তা না, তুমি তো ঘাসের কবি। বাঘ গর্জে, এই বনে বাঁশ ছাড়া কিছু চলবে না। যে গাধা আমাকে হারাতে চাইছে, তাকে আমি বাঁশে টাঙিয়ে রাখব পোস্টার সহ। এটাই গাধা রাজনীতি। আমি রাজা হলে বাঁশ হবে জাতীয় ফুল, বাঁশ হবে জাতীয় গান, বাঁশ হবে জাতীয় স্নান। সব প্রাণী বাঁচাও, এই রাজ্যে তো হাসতেও বাঁশ লাগে। গাধা নরম কণ্ঠে, আমি রাজা হলে হাসি হবে সংবিধান। বাঘের বাঁশে কান্না হয়, আমার ঘাসে কবিতা হয়। আমার রাজ্যে সবাই পেট ভরে হাসবে, পেট ভরে খাবে। রাজনীতি নয়, হাসিনীতি। বনের প্রতিটি গাছ বলবে, ঘাসে শান্তি, বাঁশে কষ্ট। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যে ভোট দেবে তার জন্য চিরসবুজ ঘাস থাকবে। সব প্রাণী, ঘাসে ভোট, হাসিতে জীবন। সবাই একসাথে। বাঁশ গেল, ঘাস এলো, হাসির রাজ্যে শান্তি বেল। বাঘ আর গাধা দুইজনকেই বনবাসীরা হাসির রাজা ঘোষণা করে। বাঘ বাঁশ বাজায়, গাধা ঘাসে নাচে, আর সব প্রাণী হাসতে হাসতে বাথরুমে দৌড়ে যায়।